আসসালামু আলাইকুম, welcome to my daily vlog. তো আমাদের সঙ্গে থাকবেন। আজকে সারাদিন, দুদিন সারাদিন বৃষ্টি শেষে কবুতরগুলো গোসল করায় ব্যস্ত। আজকে ভাবছিলাম কবুতরগুলো ছাড়বো না, তারপরে কবুতর ছাড়ছি। কিছুক্ষণ উঠলো, এখন সব কবুতরগুলো ছাদের পাশে যে পানি জমে আছে সেই পানিতে গোসল করতেছে। ওদের অলরেডি পানি দেওয়া হয়েছে, ভিতরে বলের মধ্যে পানি দেওয়া হয়েছে গোসলের। তারপরেও ওরা এখান থেকে নর্মালি ওরা করে, ছাদের পানি যে পরিষ্কার পানিটা আছে এই পানিতে গোসল করে। তো দেখুন, মোটামুটি আজকে সকালে 10টার পর থেকে ওয়েদারটা মোটামুটি ভালো হয়ে গেছে। হালকা মেঘ আছে, মেঘের ফাঁকে ফাঁকে রোদও আছে। তো ওয়েদারটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর পরিবেশ আজকে। আর আমাদের ছাদে কিছু নার্সারি করা হয়েছে, নার্সারির নিচে গাছ ছিল কিছু, গাছগুলো উঠায়া নতুনভাবে লাগানো হয়েছে, পানি দিয়ে পরিচর্যা করার কার্যক্রম চলতেছে। তো আপনাদের বিকালে এই নিয়ে একটা প্রতিবেদন করে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো একা একা বসে বসে কবুতরের গোসল করা উপভোগ করলাম। আলহামদুলিল্লাহ, অনেক দুই দিন পরে ছাড়া পেয়ে ওরা একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়লো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।